Varanasi ঘাটে শান্তি পেল, কিভাবে পৌঁছালাম varanasi সেটা আপনারা দেখুন। দুপুরবেলা দুটো বেজে সাতান্ন মিনিটে রয়েছে আমার ট্রেন এবং আমি অলরেডি লেট হয়ে গেছি, তাই তাড়াহুড়ো করে রওনা দিলাম স্টেশনের দিকে।
এখন আমি পৌঁছে গেছি রানীগঞ্জ রেলওয়ে স্টেশনে। আর জম্মু তওয়াই যেটাকে one three one five one যে ট্রেন, যেটা দিয়ে কি আমরা যাবো varanasi, সে ট্রেন কিন্তু কলকাতা স্টেশন থেকে এগারোটা পঁয়তাল্লিশে ছাড়ে, সেটা ছেড়ে দিচ্ছে। আমি যেহেতু চাপছি রানীগঞ্জ থেকে, চলুন কলকাতা থেকে varanasi কীভাবে যাবেন সব ইনফরমেশন থাকছে। তাছাড়া ভিডিওতে মজা করুন, কেমন এক্সপিরিয়েন্স হয় আপনাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ জানি আপনারাও ভাবছেন যে আমি ট্রেনে উঠে সিটটা কীভাবে পেয়ে গেলাম। আমি অলরেডি রিজার্ভেশন করিয়ে রেখেছিলাম, তাই আমার সিট আমি পেয়ে গেছি, যেটা কি ভাড়া পড়লো আমার দুশো পঁচানব্বই টাকা রানীগঞ্জ স্টেশন থেকে varanasi পর্যন্ত এবং কলকাতা স্টেশন থেকে varanasi পর্যন্ত তিনশো পঁচাত্তর টাকা ভাড়া লাগে।
এখন দাঁড়িয়ে আসানসোল স্টেশনে। এই দুটো স্টেশন থেকে আমি বেশিরভাগ জার্নি করি, রানীগঞ্জ কিংবা আসানসোল।
যেহেতু আমি একাই ট্রাভেল করছিলাম, তাই একটু মন খারাপ হলো। বিকেলের সানসেটটা কিন্তু দেখার মতো। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ধানবাদ স্টেশনে। ধানবাদ স্টেশনে ঢুকে আমার নজর পড়লো দোকানের দিকে, আর নিয়ে নিলাম আমি একটা খাবারের পকেট। আর সূর্য মামাকে দেখি পাহাড়ের আড়ালে লুকিয়ে গেল। যখন বাজলো রাত্রি দশটা, তখন হঠাৎ দেখি সবাই কিন্তু ঢাক ঢোক নিয়ে শুয়ে পড়ছে বা বসে আছে। আমি তো কিছু নিয়ে আসিনি, তাই আমার অবস্থা খারাপ।
সবচেয়ে বড় আমি ভুল করলাম যে আমি ওড়বার কিছু আনিনি। আর সিরিয়াসলি বলবো, আমি এতটা ভাবিনি, এক্সপেক্ট করিনি যে এতটা ঠান্ডা হবে। এবং আমি কিছু ওড়িনি, জাস্ট এখন পরে শুয়ে আছি। বাকি সবাই একদম রেডি হয়ে এসছে ঠান্ডায় বাঁচার জন্য। আমার অবস্থা খারাপ, হেভি ঠান্ডা কিন্তু। চলো এখন এবার ঘুমাই, এবার সকালে দেখা হবে সোজা varanasi তে।
ঠান্ডা লাগলেও varanasi যাবার যে এক্সাইটমেন্ট, সে এক্সাইটমেন্টে ঘুমিয়ে পড়ি আমি। তারপর হঠাৎ মধ্যরাত্রিবেলা।
आप लोगों का कौन सा नंबर है बाबू? टिकट दिखाइए। Twenty one twenty one.
সময় তখন রাত্রি দেড়টা। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়।
সোলো ট্রাভেল করলে যেটা সবচেয়ে বেশি ভয় লাগে সেটা হলো যে স্টেশন যেন না পেরিয়ে যায়। তো সঠিক টাইমে দুটো স্টেশনের আগে কিন্তু আমার ঘুম ভেঙে যায়, ডিডি উপাধ্যায়। আর এখন টাইম হচ্ছে দেড়টা, একটাতে একটা বেজে তিরিশ মিনিট। আর ফাইনালি এবার আর কিছুক্ষণের মধ্যে আমি varanasi পৌঁছাবো এবং ওখানে যেয়ে পরে আপডেট আপনাদেরকে দিচ্ছি কি কেমন হচ্ছে। প্রচণ্ড ঠান্ডা কিন্তু ইউপিতে, একদম নেক্সট লেভেল। এদিকটা পুরো একটু কুয়াশা কুয়াশা হয়ে যাচ্ছে, মানে এত বেশি ঠান্ডা।
কাশি স্টেশনটা যেন কুয়াশায় ঢেকে গেছে, চারিদিকে শুধু কুয়াশাই কুয়াশা দেখতে পাওয়া যাচ্ছে।
নমো পার্বতী ফতে, হর হর মহাদেব। তো চলে এসেছি এখন আমি বানারসে। সবাইকে গুড মর্নিং আর গুড মর্নিং বানারস। চলুন এবার যাই হোটেলের গন্তব্যে, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। ভীষণ ঠান্ডা কিন্তু, সিরিয়াসলি হেভি ঠান্ডা, হেভি। বানারসে এসে প্রথমে খেয়েছি চা, অবস্থা খারাপ, ঠান্ডায় কাঁপছি আমি। আট ডিগ্রি, মানে বলা যায় বরদাস্তের বাইরে আট ডিগ্রি আমার কিন্তু ঠান্ডা আমি এরকমই পছন্দ করি না। চলো চা খাই, তারপর কথা বলছি। স্টেশনের বাইরে আপনারা বেরোবেন, বাইরে বেরিয়ে এরম আপনারা অটো বেগেরা যাওয়ার জন্য যে ডেস্টিনে আপনাদের যাওয়ার দরকার তার জন্য কিন্তু এখানে আপনারা অটো বেগেরা পেয়ে যাচ্ছেন। মানে স্টেশনের বাইরে প্রায় সব স্টেশনের বাইরে কিন্তু অটো বেগেরা পাওয়া যায়, তো এখানেও সেই অটো বেগেরা। সকালবেলাতে জায়গাটা জাস্ট দারুণ লাগছে দেখতে। দেখুন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এখানে ওপেনিং থাকে, এই দোকানগুলো খোলা, হেভি লাগছে কিন্তু। এটা স্টেশনের বাইরে। আমার যে ডেস্টিনিতে যাওয়ার কথা, ক্যামেরাটা আমার হিলছে, আমি ট্রাইপড লাগানি তার জন্য। তো আমার যে ডেস্টিনিতে যাওয়ার কথা সেখানে যেতে গেলে অটো বেগারা পেয়ে যায়, তাছাড়া প্যাদেলও যাওয়া যায়, জিজ্ঞাসা করলাম। তো আমি চেষ্টা করব প্যাদেল যাওয়ারই, কারণ ভীষণ ঠান্ডা লাগছে, তো একটু চলবো তো বডিটা হিট হবে, তাই আমি একটু ভাবছি যে প্যাদেল প্যাদেলে যাই। জাস্ট সকাল হবো হবো মুভমেন্টটা জাস্ট দারুণ লাগছে, মানে সত্যি বানারসের একটা আলাদাই ভাইব, পজিটিভ ভাইব সিরিয়াসলি। মানে আমি অনেকজনকার ভিডিওতে দেখেছি, শুনেছি, বাট এ কথাটা কিন্তু অনেকটাই সত্যি, যেখানে একটা পজিটিভ ভাইব আছে পুরো। চলো যাই দেখি কতক্ষণে পৌঁছে আমার ডেস্টিনিতে।
কিছু দূর হাঁটার পর জানতে পারি আমার যে ডেস্টিনি সেটা কিন্তু সেখান থেকে অনেকটাই দূরে, মানে বলা যায় সাত থেকে আট কিলোমিটার দূরে। তাই আমি একটা অটো করে নিই রাত্রেবেলা, সেটার ভাড়া কিন্তু আমার নিল একশো টাকা।
মর্নিং এভরিবাডি, আরেকবার মর্নিং আপনাদেরকে। এখন আমি চলে এসেছি একটা ধর্মশালাতে। আর রাত্রেবেলা হোটেল খোঁজাখুঁজি করে আর হোটেল পাইনি ভালো, তাই একটা ধর্মশালায় ছিল, তাই ধর্মশালায় ঢুকে গেছি। আর প্রচণ্ড ঠান্ডা, তাই থকে গেছিলাম, তাই আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন আমি সকালে একটু উঠলাম, এখন প্রায় বাজছে সাড়ে আটটা নাগাদ। তো চলুন আপনাদেরকে একটু ঘাটের ভিউ দেখাবো এবং তারপর কন্টিনিউ করবো ভিডিও আগে।
I hope you guys আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কিভাবে আসবেন আপনারা কলকাতা থেকে, আমি যেহেতু রানীগঞ্জ স্টেশনে চেপেছিলাম, আসানসোল থেকে আসতে পারেন আপনারা, রানীগঞ্জ থেকে আসতে আসতে পারেন। তাছাড়া আপনারা হাওড়া থেকে বা কলকাতা স্টেশন থেকেও কিন্তু আসতে পারবে এই বানারসে। বানারসে আসতে গেলে কত টাকা খরচা সেটা আমি যেটা থাম্বনেলে লিখেছি, হ্যাঁ এত টাকাই খরচা। তো চলুন দেখা হবে অন্য কোনো ব্লগে, আজকের জন্য বসে এটুকু। আর হ্যাঁ, বানারসের আমার আরও ব্লগ আসছে, সেগুলোর জন্য প্রস্তুত থাকুন। খুব দারুণ দারুণ জায়গা আপনাদেরকে দেখাবো, ঘোরাবো এবং এক্সপ্লোর করবো বানারস। চলুন দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye.